একটা বেকার ছেলেই বুঝতে পারে যে জীবনটা কতটা কষ্টের। না পারে শান্তিতে খেতে, না পারে নিশ্চিন্তে ঘুমাতে। বেকার ছেলেরা গল্পেতেই সুন্দর। বেকার ছেলেটাও বোঝে টাকা ছাড়া তার ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। শুধুমাত্র বেকার ছেলেরা বুঝতে পারে জীবনটা কতটা কষ্টের। না পারে খেতে, না পারে ঘুমাতে। বেকারদের যেন অসুস্থ হতে নেই, তাদের কথা শুনতেই হবে, আবার সবাইকে তাদের কথা শোনাতেই হবে। গুরুত্ব বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, বেকারত্বই যথেষ্ট। শুধু বেকাররাই জানে বেকারত্বের জ্বালা। এই শহরে রোজ অনেক স্বপ্ন ভাঙে, বেকারত্ব বিরাজ করে। তাই বলে কি সে সফল হবে না? সফল একদিন হবে, শুধু ধৈর্যের ব্যাপার তো। জীবনের কঠিন পরিস্থিতির মনে হয় বেকারত্ব থেকেই বোঝা যায়, কারণ বেকারত্বরাই জানে তাদের জীবন কতটা অসহায় ভাবে চলে। বেকারের অসফল শহরে যেন অনেক প্রেমের লাঞ্ছনা মৃত হয়ে ঘুরে বেড়ায়। সকলেই তো চায় পরিবারের বোঝা কাঁধে নিতে, কিন্তু পরিস্থিতির কারণে যেন বেকারত্ব একটি অভিশাপ হয়ে দাঁড়ায়। বেকারত্বের চাদরে মোড়ানো মুখগুলো বাকশক্তিহীন, কোথাও মেলে না মনোবল, চাহনিতে পরিহাস। সবশেষে এই অন্ধকারে মা একমাত্র তাদের আশ্বাস। শহর জুড়ে স্বপ্ন ভেঙে যায় শুধুমাত্র বেকারত্বের দোষ। দিন শেষে মানিয়ে নিতে শেখে অপ্রকাশিত শত বেলা বস। বেকারত্ব হলো যে কোনো অর্থনীতির অভিশাপ, এটা কাউকে রেহাই দেয় না। পারলে একটা বেকার ছেলের হাত ধরে রেখো, যখন সাফল্য অর্জন করবে তার সাফল্যের কারণ হবে তুমি। কোনো অসহায় বেকার ছেলেকে ভরসা ও সাহস দেওয়ার জন্য যে মানুষটা সর্বদা পাশে থাকে, তাকে আমার শত শত কোটি সালাম জানাই। বেকার বলে হাল ছেড়ে দেওয়া যাবে না। নিজের কষ্টগুলো সয়ে যাও, কাউকে না জানি বিজয়ী একদিন হবেই। সেই দিন অপ্রত্যাশিত অপ্রকাশিত অনেক মানুষই তাদের মেয়ের হাতটা ধরার জন্য তোমাকে রিকোয়েস্ট করবে। হ্যাঁ, এটাই সমাজের বাস্তবতা। একটা বেকার ছেলে একবেলা না খেয়ে থাকলে কেউ তার খোঁজ রাখতে আসবে না, কিন্তু বেকার ছেলে যদি কখনো কোনো কাজ করতে যায়, সবার আগে তাকে এই কথাটা শুনতে হবে, কিছু করার মরত নেই, আসছে ভাব দেখাতে। এরকম পরিবার থেকে শুরু করে সমাজে প্রতিটা কাজেই তাদেরকে আটকে দেওয়া হয়, শুধুমাত্র এই বলে তারা বেকার বলে। কিন্তু মানুষ কখনো বোঝার চেষ্টা করে না যে বেকাররাও মানুষ, তাদেরও একটা মন আছে, তাদেরও ইচ্ছে করে হাসি দুঃখ কষ্টগুলোর মাঝে নিজেদেরকে বিলিয়ে দিতে। তাদেরও ইচ্ছে করে খোলা বাতাসে খোলা আকাশের নিচে মুক্তভাবে শ্বাস নিতে। তাদের ইচ্ছে করে বিকাল শেষে প্রেমিকার সাথে হাত ধরে দু মিনিট হাঁটতে। তাদের ইচ্ছে করে চায়ের আড্ডায় বসে সবার সাথে গল্পে মেতে যেতে। তাদের ইচ্ছে করে পরিবারের সাথে আনন্দময় কিছু মুহূর্তে নিজেকে অংশীদার করতে। তাদেরও ইচ্ছে করে খুব সুন্দর করে বেঁচে থাকতে। কিন্তু দিন শেষে আমরা তাদের ভালো থাকতে দেই না, ভালো হওয়ার সুযোগ দেই না। আমরাও বোঝার চেষ্টা করি না তারাও মানুষ, তাদেরও একটা মন আছে। তারা যেন মানুষ নয়, তাদের অসুখ হতে নেই, তাদের সমস্যা থাকতে নেই, তাদের সব সমস্যা একটাই, তারা বেকার। তো ভালো থাকুক পৃথিবীর সব বেকার যুবকেরা, ভালো থাকুক বেকাররা, তাদেরও মানুষ থাকুক, তাদেরও সুন্দর করে রাঙিয়ে দেওয়ার মতো কেউ একজন থাকুক, যে সারা দিনের ক্লান্ত শেষে তার শরীরের ঘামটা মুছে দিয়ে বলবে, আর কেউ থাকুক আর না থাকুক, আমি তোমার পাশে রয়েছি, এগিয়ে যাও, কেউ থাকুক আর না থাকুক, আমি তোমার সাথে থাকব।